I think that's the shortest and sweetest <laughs> Happy New Year wish. Thank you. And now I'm welcoming Managing Director of Cafe Rio, Morium Nessa Bobby. Am I right? Okay, the beautiful, come forward and say something for your people. <laughs>
Happy new year. So যারা আজকে আপনারা বছরের শেষ দিনটা আমাদের সাথে এনজয় করতে এসেছেন, আমরা কাউন্টডাউনটা খুব মজা করব। আর আজকে আমাদের অপু অপু আছে, অপু অপু আমাদের মুহূর্তটা আরো সুন্দর করে দিবে আশা করি। অ্যান্ড এখানে কুজিন হাব এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে এই মোমেন্টে, আমি মনে করি এটা আমাদের জন্য বাংলাদেশের মতো জায়গায় একটা বেস্ট প্লেস, যেখানে আমরা খুব এনজয় করতে পারবো এবং অথেন্টিক ফুড খেতে পারবো। সো thank you. সবাই ক্যাফেরিওতে আসবেন, সবাই কুজিন হাবে আসবেন। যারা আলাকাট খেতে পছন্দ করেন, প্যাসিফিক অ্যারাবিক ফুডগুলো খেতে পছন্দ করেন, তারা অবশ্যই কুজিন হাবে আসবেন। সো আজকে আমি অল্পতেই রেখে দিচ্ছি, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন। Thank you so much. Happy new year, happy new year.
না, আমার কেন যেন মনে হচ্ছে আজকে অপুদি আছে এখানে, সবাই সবাই তার রূপের ঝলক দেখে মনে হয় ক্ল্যাপিং করা বন্ধ করে দিছে। কেন? সবাই কি শীতে জমে গেছে? <laughs> Okay. Thank you, thank you, beautiful. And now it's my pleasure to welcome Miss Actress, model, entrepreneur, at the same time a very, very good mother, a glamour queen, Miss Apu Biswas. Please come forward, and there are lots of fans, you see, so many fans of yours. So the stage is yours now.
কেমন আছেন সবাই? জোরে শুনতে চাই। 2024 চলে যাচ্ছে, নিশ্চয়ই 24-এ অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, মন্দ লাগা, যেটাই থাকুক, প্রাপ্তি অপ্রাপ্তি আমাদের সকলেরই আছে। আমি প্রে করি নিউ ইয়ার অর্থাৎ 2025 আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনুক। আর এখানে নতুন বছর সকলের জন্য অনেক শুভ হোক। 31st মানেই আমরা সকলেই কাছের মানুষকে কাছে চাই, ভালো লাগার মানুষকে পেতে চাই, ভালোভাবে থাকতে চাই। So I'm so lucky. আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, চিত্র নায়িকা অপু বিশ্বাস। আমার পরিবার কারা জানেন? কারা বলেন তো? কারা? জোরে শুনতে চাই। এক্স্যাক্টলি। সো আমি আমার সেই পরিবারদের সাথে নতুন বছরকে welcome করব 2025কে। শুধু আমি একা না, আমার সাথে আছে কারা? কারা? হাবটার নাম কি? কি হাব? আমি জোরে শুনতে চাই, আরো জোরে। এক্স্যাক্টলি, কুইজিন হাবের সাথে আমরা নতুন বছরকে welcome করব এবং ইনশাল্লাহ এখানকার ফুড আমরা এনজয় করব। আজকে যে মিডিয়া ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা ছড়িয়ে দেবেন মিরপুর সুন্দর একটা প্লেসে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে পরিবার নিয়ে, সন্তানকে নিয়ে সুন্দর প্লেস এনজয় করতে পারবেন। আর আশা করছি আগামী দিন, আগামী পথ চলা প্রত্যেকটা মানুষের জন্য অনেক সুন্দর হোক, শুভ হোক। এবং পাশাপাশি আমি অপু বিশ্বাস, আমার কাছে আপনাদের যে এক্সপেকটেশন সিনেমা নিয়ে, আমার কাজ নিয়ে, অবশ্যই 2025 সালটা আমি সুন্দরভাবে সাজাতে চাই। একটু দেখতে একটু হলেও বুঝতে পারছেন যে আমি আমাকে চেঞ্জ করার চেষ্টা করছি। আপনারা সকলে আমার, আমার সন্তান, আমার ক্যারিয়ারের জন্য প্রে করবেন, যাতে অবশ্যই 2025 আমি যেন আপনাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। অ্যান্ড আমার পাশে আছে যে মানুষটি, কুইজিন হাবের ওনার, উনি আপ্রাণ চেষ্টা করে গেছে। এখানে যারা আপনারা আছেন এবং এই সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষগুলো, সেটি হচ্ছে কুইজিন হাবে যারা জব করেন, তাদেরকে একটু ভালোবাসার জন্য আমাকে এনেছেন। আর কিছুক্ষণ পরে আমাদের কাউন্টডাউন স্টার্ট হবে, নতুন বছরকে আমরা সবাই স্বাগত করব। সো আমরা তার জন্য প্রিপেয়ার হই। আমাদের যা চলে গেছে 2024-এ সেটা আমরা কেউই মনে রাখবো না, তবে সুন্দর স্মৃতিগুলো মনে রেখে নতুন বছরকে স্বাগত করব। সো সবাইকে happy new year! Thank you.
Thank you. Thank you very much. I always appreciate she's a good speaker. <laughs> Okay. আমি একটু ছোট্ট আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে from the Cafe Rio managing director Miss Mariam Nessa Bobby, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছে এবং আমাদের মাঝে আছে Miss Apu Biswas, at the same time Prosenjit Roy, the owner of Cuisine Hub. আপু একটা ছোট্ট গিফট দিতে চাচ্ছে। So yes, from Cafe Rio. Yes, from Cafe Rio. <laughs> Thank you. Thank you very much. And now it's for Mr. Roy. <laughs> Yeah, it's for actually to the Cuisine Hub, right? <laughs> Oh, from the Cafe Rio to the Cuisine Hub. Thank you, thank you. It's a love from the Cafe Rio to the Aradhya Group, to the Cuisine Hub, to Miss Actress. <laughs> আমাদের কাউন্টডাউন স্টার্ট হবে, একটু সময় আছে, তো আমি রিকোয়েস্ট করবো আপনার সামনে যারা আছেন একটু জায়গাটা যদি একটু খালি করে দেন। Our honorable guest will be seated there, so I'm requesting everyone. Happy New Year 2025! We're enjoying together. Happy, happy New Year 2025 from the Cuisine Hub. You are enjoying the Cuisine Hub at the same time. It's a Happy New Year fireworks 2025. The fireworks symbols the happy new beginning and the fresh beginning. You are watching, you are enjoying at the same time from the Cuisine Hub. আমি রিকোয়েস্ট করছি যারা সামনে আছেন আপনারা স্পেসটা খালি করে দিন প্লিজ। কুইজিন হাবের টিম, কুইজিন হাবের যারা ভলান্টিয়ার টিম আছেন, please help us to, yes, আমরা একটু সাউন্ড মিউজিকটা একটু অফ রাখি এবং গেস্টদেরকে বসার সুযোগ করে দেই। সামনে থেকে যারা আছেন একটু জায়গা করে দিবেন প্লিজ। যারা সেলফি তুলছেন, I'm requesting you, it's my humble request. আমরা অনেক ছবি তুলবো। She's with us, okay? Cuisine হাবের আমি দৃষ্টি আকর্ষণ করছি, টিমকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার please help to make a distance, help to আমাদের অনারেবল গেস্টরা এখন বসবেন প্লিজ। আমি বুঝতে পারছি আপনারা খুব excited, but at the same time show some respect please. দেখুন ওনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, please. Oh God, how excited they are.
Thank you, thank you guys, thank you, thank you, thank you. আপনারা একটু স্টেজটা খালি করে দিবেন এবং সামনের রোটা খালি করে দিবেন প্লিজ। আমি কুইজিন হাবের টিমকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু জায়গা করে দিন please. Help to make the distance please. No, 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 no.
10, 9, 8, 7, 6, 5,
যারা স্টেজে আছেন আপনারা একটু kindly, they have to sit now.
2.
যারা আছেন একটু একটু স্পেস করে দিবেন কাইন্ডলি। যত শ্রান্তি 2024-এ যত অপ্রাপ্তি সবকিছু ভুলে গিয়ে আমরা নতুন বছরকে, ইংরেজি নববর্ষ অবশ্যই, নতুন বছরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এবং কয়েকটি জিনিসের মধ্যে আপনারা জানেন যে fireworks it's done and now it's for balloons. So balloon will fly on the sky after some times. So now, countdown, okay, the most exciting part. And at the same time, we'll fly the balloon on the sky, and I request the management of the Cuisine Hub, at the same time, our most lovable Opu Biswas, beautiful actress, at the same time, the managing director of Cafe Rio, and we have one influencer who is concerned with the beauty and blogs. Okay, so <laughs> it's time for, come on guys, together. Yeah. Only 2 minutes left. Only 2 minutes left. We welcome in 2025. You can count 9, 8, 7, 6, 5, 4, 3,
Get ready to kick off 2025 with an electrifying touch. Happy New Year 2025 Afzal Remix Kefasa.
and We have 1 minute left, only 1 minute left. Very excited <laughs> for welcoming New Year 2025.
Get ready to kick off 2025 with an electrifying touch.
Only 1 minute left. We are celebrating in the Cuisine Hub Happy New Year 2025.
Presenting the Afjol Remix.
Oh God, just seconds. Just a single second left. And it's time, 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 time. Oh, Happy New Year! All the management team, all the management team from the Cuisine Hub, and also thank you very much our media partner Aradha Group.
Celebrate the arrival of 2025 with Afjol's epic New Year Remix. Presenting the Afjol Remix.
Thank you. Happy New Year, Happy New Year. And now it's time for flying the balloon to the open sky. I'm requesting our celebrating today with the management of the Cuisine Hub. Woo! Happy New Year! It's a happy, happy, happy New Year.
Happy New Year 2025 Afjol Remix Kesh Birthday.
So everybody, Happy New Year! 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Happy New Year! Thank you, thank you very much. Thank you. We'll enjoy together. And definitely it's a happy new year. We just lost 2024, now it's 2025. Wow. I'm so excited. I think you also guys, very much excited. <laughs> It's time for music!
আচ্ছা, আমরা টেবিলটা সরাই ফেলি, টেবিলটা সরাই ফেলি। আমরা সবাই সবাই একসাথে ডান্স করব with Apu Biswas. So I need to clean the stage.
আমাদের কুজিন হাবের ছেলেরা চলে আসবেন প্লিজ। আমরা একটু এনজয় করব, আমরা 10 মিনিটস আমরা ডান্স করব, আমরা মিউজিক নিব, আপু অপু আপু আমাদের সাথে নাচবে। সো আমরা 31st নাইটের যেই এনজয়টা আমরা লাইটিং করব। আমরা এখন স্টেজটা খালি করব, প্লিজ আপনারা নিচে এনজয় করবেন, আমরা উপরে ডান্স করব, সবাই একসাথে টুগেদার। ওকে, আমাদেরকে সবাই মিলে একসাথে সুযোগ দিবেন, আমরা যেন সুন্দরভাবে এই প্রোগ্রামটা শেষ করতে পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সহযোগিতা করবেন এবং গ্যাদারিং না করে, এটা অনেক বড় প্লেস, একটু ফ্রি হবেন সবাই, একটু ফ্রি হবেন, মানে এত চাপাচাপি করে আসবেন না প্লিজ, একটু ফ্রি হবেন, আমরা সবাই ডান্স করব। একটু টেবিলটা সরাই ফেলতে হবে। হ্যাঁ, আমরা একটু ফ্রি স্টেজ চাচ্ছি, আমরা ডিজে করব, আমরা ডিজে করব, আপনারা একটু প্লিজ সাইড দিবেন প্লিজ। এরপরে আমরা ডিনারে চলে যাব, আমরা ডিজে করব 10 মিনিটস, 10 মিনিটস পরে আমরা ডিনারে চলে যাব।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
আচ্ছা, আমরা আচ্ছা, যারা যারা লাইটে আছেন, একটু একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, লাইটিং এ যারা আছেন, যারা কন্ট্রোল করছেন, আচ্ছা, আমি একটু সাউন্ড সিস্টেমের যিনি আছেন, আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ডিজে এর যে লাইনটা আছে একটু প্লিজ কানেক্ট করে দিবেন ডিজে। আমি একটু
টেস্টটা না দেখলে আমরা।
স্টেজে যারা আছেন কাইন্ডলি আপনারা একটু সময় দিবেন, আপনারা একটু নিচে নামবেন। এই 10টা মিনিট আপনাদের কাছ থেকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ যারা আছেন প্লিজ আপনারা একটু স্টেজ থেকে নামবেন কাইন্ডলি। The cuisine হাবের টিমকে আমি একটু রিকোয়েস্ট করব, যারা আছেন একটু যদি আমাদের সেলিব্রিটি যারা আছেন তারা ছাড়া যারা আছেন একটু স্টেজ খালি করে দিবেন। So we are preparing for DJ, and like she's a very good dancer. I forgot to remember, like she's a very good dancer. At the same time, I think she can. আচ্ছা, আপনারা যারা বসে আছেন, wake up! সবাই দাঁড়িয়ে যান। We are just make some dance.